হ্যালো বন্ধুরা, আমরা আবার চলে এসেছি খাওয়া দাওয়ার ঘরের নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমরা দেখাবো জাপানি রুই মাছের তেল দিয়ে বাটি চটচটি। আমাদের যা যা লাগছে, আমরা এখানে নিয়েছি আলু, ছোটো ছোটো আলু ঝুরি করে নিয়েছি, এখানে পুঁই শাকের পাতাগুলো নিয়েছি, লাগছে জাপানি রুই মাছের তেল, এই যে টুকরো টুকরো করে রেখেছি আমরা তেলগুলো। আর এখানে লাগছে লবণ, হলুদ, আদা জিরে বাটা, চেরা কাঁচা লঙ্কা, কুচানো পেঁয়াজ আর সাদা তেল। প্রথমে আমরা গ্যাসটা অন করে নেব। কড়াই দিয়ে দেবো তেল। তেলে লবণ আর হলুদ মাখিয়ে নেব। তেলের মধ্যে আমরা এই তেলগুলো ভেজে নেব। তেলগুলো আমরা বেশি ভাজবো না, হালকা করে ভেজে তুলে নেব।
করো।
আমার তেলগুলো ভাজা হয়ে গেছে, এখন আমরা তেলগুলো তুলে নেব। গ্যাসটা এখন অফ করে দিলাম। আমরা এই কড়াইয়ের মধ্যে গ্যাসটা কিন্তু অফ করা আছে, এর মধ্যে আমরা আলুটা দিয়ে দেবো। দিয়ে দেবো শাক। এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি।
চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আপনাদের পরিমাণ মতো দেবেন, যে যেরকম ঝাল খায়। এখানে দিয়ে দিচ্ছি আদা জিরে বাটা, দিয়ে দেবো লবণ, হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি তেল। আমাদের কড়াইয়ে একটু তেল আছে, আমরা আর একটু তেল দিয়ে দিলাম। এটা ভালোভাবে মেখে নেব। আমাদের চচ্চড়িটা মাখানো হয়ে গেছে। আমরা এখন এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা তেল। এই তেলগুলো আমরা একটু মিশিয়ে নেব, হালকাভাবে একটু মিশিয়ে নিচ্ছি, তেলগুলো নরম গলে যাবে। আর দিয়ে দেবো একটুখানি জল। জলটা খুব বেশি দেবো না, এখানে আমরা শাক দিয়েছি, শাক জল বাড়াবে, তাই জল অল্প পরিমাণে দিয়ে দেবো। এখন আমরা গ্যাসটা অন করে নেব, নিয়ে ঢাকা দিয়ে এটা সিদ্ধ করতে দেবো।
I want to sit.
আমরা ঢাকনাটা খুলে একটু দেখে নেব, আর চচ্চড়িটা একটু উল্টে দেবো। আমরা দিয়ে দেবো আর একটু তেল। এটা আবার ঢাকা দিয়ে দেবো।
আমরা ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখুন জলটা কিন্তু শুকিয়ে গেছে, আর তলে তো খুব একটা জল নেই। আমাদের চচ্চড়িটা বাটি চচ্চড়ি রেডি হয়ে গেছে। এখন এটা আমরা নামিয়ে নেব। আমি এখানে শাক দিয়েছি, আপনারা যদি শাকটা না দেন তাহলেও হবে, শুধু আলু দিয়ে করলেও এটা ভালো লাগবে। আমরা এখন গ্যাসটা অফ করে দেবো আর চচ্চড়িগুলো তুলে নিচ্ছি। মাছের তেলগুলো কিন্তু দেখেন ভাঙেনি, যেরকম দিয়েছিলাম সেরকমই আছে। আর এটা বেশি ঘাটাঘাটি করলে ভেঙে যেত, সেজন্য আমরা একবারই ঘেটে দিয়েছিলাম। আর দেখুন বন্ধুরা কত সুন্দর কিন্তু হয়েছে আমাদের রুই মাছের, জাপানি রুই মাছের তেলের বাটি চচ্চড়ি। যদি আমাদের এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।